আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যখন একটা ভিডিও আপলোড করি ইউটিউবের মধ্যে, দেখা যায় কি দশটা কুড়িটা পঞ্চাশটা এরকম Views হলো, তারপর Views আসা একদম থেমে যায়। তারপর আমরা সবসময় রিফ্রেশ করে করে দেখতে থাকি যে ভিডিওতে Views বাড়লো কিনা বাড়লো কিনা। কিন্তু যারা বড় ইউটিউবার, যারা পুরনো, মানে তাদের যাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার, তারা একটা ভিডিও আপলোড করে সেই ভিডিওটা কিন্তু ছেড়ে দেয় না, সেই ভিডিওতে তারা কন্টিনিউ কিছু না কিছু কাজ করতে থাকে। একটা ভিডিও আপলোড করার পর যে সমস্ত বড় বড় ইউটিউবাররা আছে, ওরা আটচল্লিশ ঘন্টা ভিডিওটাকে দেখে যে কত পরিমাণ Views হলো। যদি দেখে ভিউজের পরিমাণটা কম, তাহলে তারা সেই ভিডিওটাতে ভালো করে নতুন করে একটা সেটিং করে। কি করে? সেই ভিডিওটাকে আবার নতুন করে এসইও করে। এসইও করার পরেই কিন্তু সেই ভিডিওতে দেখা যায় ভিউজের পরিমাণটা আবার ওপরের দিকে চলে যায়। তো আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কী করি, একটা ভিডিও আপলোড করে দিলুম, আপলোড করে দিলা দেওয়ার পরেই আমাদের কাজ শেষ, আবার নতুন ভিডিও বানাবার জন্য প্রস্তুতি নিই। আর সেই ভিডিওটা শুধুমাত্র রিফ্রেশ করি, রাত তিনটের সময় যদি ঘুম ভেঙে যায় তাও রিফ্রেশ করে দেখি যে Views বাড়লো কিনা। তার জন্য আমাদের ভিডিওতে পঞ্চাশটা একশোটা পর্যন্ত Views আসে, তারপর একটা জায়গায় এসে Views আসা থেমে যায়। আমাদের একটা ভিডিও আপলোড করার পর মাথায় রাখতে হবে যে আটচল্লিশ ঘন্টা পরে আমাদেরকে যদি আমাদের ভিডিওতে ভিউজের পরিমাণটা একদম কম থাকে, দশটা কুড়িটা পঞ্চাশটা একশোটা Views থাকে, তারপর সেই ভিডিওতে আটচল্লিশ ঘন্টা পরে এসইও নতুন করে একদম এসইও করতে হবে। তারপর কিন্তু ভিডিওটা আবার নতুন করে Views আসা চালু হবে এবং ভিডিওটা ভাইরাল হতে পারে। সেই এসইওটা আমরা নতুনটা করে থাকি না, কিন্তু পুরোনোটা করে থাকি। তাদের জন্য, যার জন্য তাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার এরকম Views, আর আমাদের ভিডিওতে পঞ্চাশ একশো দেড়শো এরকম Views. অথচ ভিডিও কোয়ালিটি, ভিডিওর বিষয়বস্তু, ভিডিওর ইয়ে সমস্ত কিছু একদম বড় চ্যানেলের থেকে আমাদের চ্যানেলে হয়তো একটু এদিক ওদিক ফারাক আছে, কিন্তু আমাদের ভিডিওতে ভিউজের পরিমাণ পঞ্চাশ একশো আর ওনাদের হাজার হাজার লাখ লাখ। তো এসইওটা কীভাবে করতে হয় একটা ভিডিও আটচল্লিশ আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে একদম সঠিকভাবে আমার মোবাইল স্ক্রিনেতে গিয়ে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেল নতুন এসেছে তাদেরকে অনুরোধ করছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা চলে এসেছে আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো একটা ভিডিওতে ভিউজের পরিমাণ যদি কম থাকে আটচল্লিশ ঘন্টা আপলোডের আটচল্লিশ ঘন্টা পরে কীভাবে সঠিকভাবে এসইও করলে আবার সেই ভিডিওটাতে নতুন করে Views আসা চালু হবে। চলে যাচ্ছে আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে তোমাদেরকে একদম সহজভাবে দেখাবো যে একটা ভিডিওতে ইউটিউবে ভিডিও ছাড়ছো, ভিডিওতে যদি ভিউসের পরিমাণটা কম থাকে আবার নতুন করে ভিডিওটাতে এসইও করো, তো নতুনভাবে আটচল্লিশ ঘন্টা পরে আপলোডের আটচল্লিশ ঘন্টা পরে কীভাবে তোমরা এসইও করবে একদম সহজভাবে দেখবার চেষ্টা করো। মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আমি ওয়াইটি স্টুডিওটা ক্লিক করছি। ওয়াইটি স্টুডিওটা ক্লিক করার পরে এটা এটা আমার একটা অন্য চ্যানেল, ঠিক আছে, এটা আমার ফার্স্ট চ্যানেল মানে পুরনো চ্যানেল। তো এখানে আমি অ্যানালাইটিক্স যে অপশান সেকশানটা আছে ওখানে ক্লিক করছি। ওখানে ক্লিক করার পরেই নিচের দিকে গেলে রিয়েল টাইম মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন ভিডিওগুলোতে Views এসেছে সেইটাতে ক্লিক করছি। রিয়েল টাইমটাতে ক্লিক করার পরে এইখানে একটা ভিডিওতে দেখো, সেকেন্ড যে ভিডিওটা, এখন যে ভিডিওটা ওই চ্যানেলের মধ্যে আমার ভাইরাল হচ্ছে, এই ভিডিওটাতে আটচল্লিশ ঘন্টার মধ্যে খালি একশো বাহাত্তরটা Views এসেছে। তো এই যে ভিউটা সেকেন্ড নম্বর যে ভিডিওটা আছে ওই ভিডিওটাতে আমি জাস্ট ক্লিক করে নিচ্ছি।
এই ভিডিওটাতে আমি নতুন করে কীভাবে এসইও করেছিলাম, যার কারণে এই ভিডিওটাতে Views এসেছে এখন পর্যন্ত ষোলো হাজার আটশো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ষোলো হাজার আটশো Views এসেছে। এটাতে আমি প্রথম যখন আটচল্লিশ ঘন্টা আমি দেখেছিলাম আপলোড করার পরে ভিউজের পরিমাণ কটা ছিল পঞ্চাশ ষাট সত্তরটার মতো এরকম ছিল। তারপর সেই ভিডিও এই ভিডিওটাতে নতুন করে আবার এসইও করেছিলাম, সেই এসইও করার পরে কিন্তু ভিউজটা এত পরিমাণে এসছে, ষোলো হাজার আটশো এসছে। তো এই ভিডিওটাতে ষোলো হাজার আটশো Views এসছে। এটাতে ওয়াচ টাইম মাত্র এই এই একটা ভিডিওতে মাত্র ওয়াচ টাইম এসছে আটশো উনসত্তর ঘন্টা একটা ভিডিওতে। তো একটা চ্যানেল মনিটাইজেশন করবার জন্য চার হাজার ঘন্টা দরকার। তো এইরকম যদি আট চার পাঁচটা ভিডিও থাকে তাহলে কিন্তু চার হাজার ঘন্টা তোমাদের চ্যানেলে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো একটা ভিডিও থেকে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার পেয়েছি এই চ্যানেল এই একটা ভিডিও থেকে তিনশো ছেচল্লিশটা, ঠিক আছে। তো এই ইমপ্রেশনটা দেখবো, রিচ সেকশানে যাচ্ছি, ইমপ্রেশনটা আমি দেখবো। এখানে ইমপ্রেশন দিয়েছে এই ভিডিওটাতে দু লাখ আঠেরো হাজারের মতো ইমপ্রেশন দিয়েছে। তার মানে এই ভিডিওটাতে যত ইমপ্রেশন বাড়াচ্ছে আস্তে আস্তে ভিউসের পরিমাণটাও বাড়ছে, যার কারণে কিন্তু ইমপ্রেশনটাও বাড়তেই থাকছে। তো এই ভিডিওটা রিয়েল টাইমে Views, মানে প্রত্যেক দিন এই ভিডিওটা থেকে কিছু না কিছু Views আমি পাচ্ছি আর নতুন নতুন সাবস্ক্রাইবারও পাচ্ছি এই চ্যানেলের মধ্যে। কেন পাচ্ছি? এই ভিডিওটা হচ্ছে আমি আটচল্লিশ ঘন্টা আপলোড করবার পরে আটচল্লিশ ঘন্টা ধরে আমি দেখেছিলাম যে Views পরিমাণটা কীরকম এলো। যখন দেখলাম যে পঞ্চাশ সত্তরটার বেশি Views আর বাড়ছে না, তখন আবার আটচল্লিশ ঘন্টা পরে নতুন করে আমি এসইও করেছিলাম, যার কারণে কিন্তু এই ভিডিওটার এইরকম উন্নতি, মানে এত Views আসছে, এত সাবস্ক্রাইবার পাচ্ছে এই একটা ভিডিও থেকে। তো এবার ভিডিও চলে যাচ্ছে এই ভিডিওটাতে। ভিডিওটাতে আমি কীভাবে এসইও করেছিলাম সেই জিনিসটা দেখাবো। বন্ধুরা, আমি ভিডিওটা প্রথম ওপেন করেছি। ওপেন করবার পর তোমরা এইরকম ওপেন করবে ভিডিওটা। আমি একদম সহজভাবে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। যে ভিডিওটা দেখলে আপলোড হয়ে গেছে, আটচল্লিশ ঘন্টার মতো হয়ে গেছে, ভিউসের পরিমাণ মাত্র পঞ্চাশ ষাট সত্তর একশো এরকম, সেই ভিডিওটা ওপেন করবে। ওপেন করে নতুন করে এসইও করতে হবে। এসইও করার আগে একদম কী কী করতে হবে একদম ভালোভাবে দেখাবো তোমাদেরকে। হয়তো একটু ভিডিওটা লম্বা হতে পারে, তোমরা কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না, তোমাদের ভিডিওতে Views হবে না, ভালোভাবে এসইওটা তৈরি করতে পারবে না। তো সর্বপ্রথম কী করবে, পেন্সিলের যে আইকনটা আছে ওখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করবার পর এখানে যে পাবলিক অপশানটা আছে এখানে জাস্ট ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ভিডিওটাকে প্রাইভেট করবে, এরকম প্রাইভেট করবে। প্রাইভেট করে যখন সেভ আছে ওই সেভেতে ক্লিক করে দেবে। তো আমি প্রাইভেট করছি না, আমি তোমাদেরকে জাস্ট দেখাবো, যার জন্য আমি করছি, ঠিক আছে। তো সর্বপ্রথম কি কাজ তোমাদের, এই ভিডিওটার থাম্বনেলটা দেখতে হবে। সেই যে ভিডিওটা তোমার Views পরিমাণ কম, একদম কম, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে আপলোড করে, যখন Views পরিমাণ কম তখন দেখবে সেই ভিডিওতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কত এসছে। যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা মোটামুটি সাত পার্সেন্ট ছ পার্সেন্ট এরকম থাকে, আর অ্যারোটা যে আছে যদি সবুজ হয়ে গ্রিন কালার হয়ে যদি ওপরের দিকে থাকে, তাহলে জানবে সেই ভিডিওর থাম্বনেলটা ভালো আছে। আর যদি দেখো ব্ল্যাক কালার হয়ে নিচের দিকে আসছে, একদম average sorry impression click through rate সিটিআরটা একদম ডাউনে, তখন জানবে তোমার থাম্বনেলটা ভালো নয়, লোকেরা থাম্বনেলটা পছন্দ করছে না, যার জন্য ক্লিক হচ্ছে না ভিডিওতে। তৎক্ষণাৎ কী করবে, সেই থাম্বনেলটাকে ভালো করে একটু নতুন করে সাজিয়ে এমন কিছু জিনিস লেখো থাম্বনেলের মধ্যে যেন লোকেরা মানে খুশি হয়ে যেন থাম্বনেলটাতে ক্লিক করে, সেই রকম থাম্বনেলের মধ্যে কিছু জিনিস থাকতে হবে। তো আমি দেখেছিলাম ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আমার ডাউন যাচ্ছিলো আটচল্লিশ ঘন্টা পরে আপলোডের। তো তৎক্ষণাৎ এই যে এইরকম ধরনের আমি ভিডিওটা থাম্বনেলটা দিয়ে দিলাম। এই ভিডিওটা কী বিষয় ছিল, যে একটা ভিডিও আপলোড করবার পরে একটা কাজ করলে কিন্তু সেই ভিডিওটা আবার নতুন করে ভাইরাল হতে পারে, এইরকম আমি ভিডিওটা করেছিলাম। তো ভিডিওতে আমি কি লিখেছি, আমার একটা ছবি দিয়ে দিয়েছি, তারপর ভিডিওতে পাঁচ সাত Views এরকম লিখেছি যে ভিডিওতে শুধুমাত্র পাঁচ সাতটা Views আসছে, তাহলে আপলোডের আটচল্লিশ ঘন্টা পরে এই কাজটা করে দাও, তারপর দেখো Views বলে একটা যে ভিডিওর ভাইরাল হয়েছে সেই ভিউজটা আমি এখানে থাম্বনেলে শো করিয়েছি। তারপর এখানে একটা ইউটিউবের একটা লোগো একটা এখানে দেখিয়ে দিয়েছি, পিএনজি একটা দিয়ে দিয়েছি। এইভাবে নতুন করে থাম্বনেল করে একটু কালারফুল করে থাম্বনেলটা চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করার পর তারপর আমি প্রাইভেট মোডে এখানে কী কী করেছিলাম, এই যে টাইটেলটা টাইটেলটা আমার গলত ছিল, ভুল ছিল, সেই টাইটেলটাকে চেঞ্জ করলাম। তো টাইটেল আমি কোথা থেকে নিয়েছি, টাইটেলটা নিয়েছি আমি ইউটিউব থেকেই নিয়েছি। ইউটিউব থেকে কীভাবে নিয়েছি, এই ভিডিওটার মেন কি, how to get more views on YouTube, মানে ইউটিউব ভিডিও, মানে আমরা ভিডিওতে কীভাবে Views পরিমাণটা বাড়াবো সেই ভিডিও ছিল এই ভিডিওতে, সেই বিষয় ছিল এই ভিডিওটার মধ্যে। তো আমি সরাসরি ইউটিউবে চলে গেছিলাম। ইউটিউবে গিয়ে এরকম সার্চে লিখেছিলাম যে তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে। সার্চ বক্সে লিখেছিলাম জাস্ট যে how to get how to get more views on YouTube video, YouTube video এইটা লিখে যখন সার্চ করেছিলাম, সার্চ করার পরে এখানে আমাকে স্ক্রোল করে করে দেখতে হবে এইখানের মধ্যে আমার যে ভাষার ভিডিও, আমার যে ভাষার চ্যানেল, আমার বাংলা ভাষার যেহেতু ভিডিও, তখন এখানে বাংলা ভাষার যে ইউটিউবারের ভিডিওগুলো আসছে, বাংলা ভাষাকে আমাকে খুঁজতে হবে যে বড় বড় ইউটিউবার যে বাংলা বাংলায় ভিডিও করে তাদের ভিডিওগুলোকে আমাকে খুঁজে বার করতে হবে। এই একটা ভিডিও, এখান থেকে এই ভিডিও, এই ধরনের ভিডিওটা জাস্ট দেখাচ্ছি আমি, কিন্তু তোমাদের যে টপিকে ভিডিও সেই টপিকে তোমরা সার্চ করবে। সার্চ করার পর দেখবে যে বাংলা ভাষার লোকেরা কি কি ভিডিও বানাচ্ছে ওই টপিকে। ইউটিউবে যখন সার্চ করবে, এখানে একটা বাংলা ভাষার এসে গেছে। তো এরা এদের ভিডিওতে ভিউজের পরিমাণ ভালো, দেখো দু দু লাখ একটাতে Views এসছে, তার উপর এটাতে ভালো পরিমাণ Views এসছে, এইটাতেও Views এসছে মোটামুটি সাড়ে তিন লাখ এরকম Views এসছে। তো তোমরা কি করবে, এই সমস্ত ভিডিওগুলো থেকে যে টাইটেলগুলো দিয়েছে, এই যে টাইটেলগুলো দিয়েছে, এই টাইটেলগুলো হুবহু কপি করবে। কপি করার পর তোমার ভিডিওর সঙ্গে তোমার যে টপিকে ভিডিওটা বানিয়েছো নতুন ভিডিওটা, তার সঙ্গে যেটা একদম হুবহু ম্যাচিং হচ্ছে, তোমার ভালো লাগছে, সেই টপিক সেই টাইটেলটা তোমরা টাইটেল নেবে। তোমরা কিন্তু কোনো মন গড়া নিজের মন থেকে তৈরি করে কোনো টাইটেল ভিডিওতে দেবে না। এইরকম ভিডিও দেবে যেগুলো, যে এরকম টাইটেল দেবে যেগুলো এই ইউটিউবে গিয়ে viral vidio, সেইখান থেকে টাইটেল বাজবে এবং সেই টাইটেলগুলো কপি করবে, ঠিক আছে। তো এখান থেকে টাইটেল হয়ে গেল। নেক্সট চলে যাচ্ছি ভিডিওতে।
টাইটেল আমার হয়ে গেল। এবার ডেসক্রিপশান, নেক্সট পালা হচ্ছে ডেসক্রিপশানে। ডেসক্রিপশানে আমি কি লিখেছিলাম, এখানে আমি চারটে পাঁচটা ডেসক্রিপশান দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে চারটে পাঁচটা। ওই যে বলেছিলাম না ইউটিউবে আমি চারটে পাঁচটা ইউটিউবারকে, বাঙালি ইউটিউবারকে আমি দেখেছিলাম যে এই টপিকে কী কী ভিডিও বানিয়েছে, এই চারটে পাঁচটা বড় বড় চ্যানেলের টাইটেল এই সেম টপিকে তারা কী কী টাইটেল দিয়েছে সেই টাইটেলগুলো কপি করেছিলাম। কপি করার পর এখানে আমি এ করেছিলাম viral video টাইটেল, কিন্তু যেগুলোতে প্রচুর পরিমাণ Views ছিল সেই ভিডিওগুলো টাইটেলগুলো কপি করেছিলাম আর এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। টাইটেলগুলো তোমরা এইভাবে লাগিয়ে দেবে সেই ভিডিওতে। তারপর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে কিছু কিওয়ার্ড দিয়ে দিয়েছি। কী কী দিয়েছি? হ্যাশট্যাগ দিয়ে নিউ দিয়েছি, ইউটিউব দিয়েছি, more views হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি, Views দিয়েছি, get more views দিয়েছি, Views viral video দিয়েছি, Views ক্যাশে বাড়ায় এরকম দিয়েছি, new YouTuber, YouTuber, YouTube video, সব হ্যাশট্যাগ দিয়ে কিন্তু YouTube video, YouTube views viral, viral, trending, trending video, এই ধরনের আমি হ্যাশট্যাগ দিয়ে কিছু কিওয়ার্ড ইউজ করেছিলাম। তারপরে এসইও করবার সময় নতুন করে যখন এসইও করেছিলাম, তারপর নিচের দিকে যখন গেছি দেখো এখানে your queries বলে কিছু কিওয়ার্ড এখানে দেখা যাচ্ছে। Your queries দিয়ে কী কী কিওয়ার্ড দিয়েছিলাম, যে how to get one K views on YouTube first, how can I increase my video on YouTube, how to get more views on YouTube দিয়ে এখানে অজস্র কিওয়ার্ড, মানে একদম পনেরো কুড়িটার মতো কিওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এই কিওয়ার্ডগুলো আমি কোথা থেকে পেলাম? এই যে ডেসক্রিপশানে যে your queries দিয়ে মানে দর্শকদের চাহিদা, দর্শকরা কি চাইছে। বন্ধুরা ডেসক্রিপশানের your queries দিয়ে যে সমস্ত কিওয়ার্ডগুলো আমি দিয়েছি সেই কিওয়ার্ডগুলো তোমরা পাওয়ার জন্য তোমাদের ভিডিওতে তোমরা চলে যাবে গুগল ক্রোমেতে। গুগল ক্রোমেতে গিয়ে কি করবে, সার্চ বার পেয়ে যাবে উপরে, সেই সার্চ বারেতে জাস্ট এখানে লিখবে তোমাদের ভিডিওর টপিক বা টাইটেলটা তোমরা দিয়ে দিতে পারো। তো আমার এই ভিডিওর টপিকটা কী ছিল, যে how to get more views on YouTube. তো আমি তাই লিখছি, how to get more views more views on YouTube, এইটা লিখে আমার ভিডিওর যে টপিকটা টাইটেলটা দিয়ে আমি সার্চ করছি। সার্চ করার পরে এখানে দেখো নিচের দিকে যখনই স্ক্রোল করবে এই রকম জায়গাতে তোমরা দেখতে পাবে পিউপি পিউপিল অলসো আস্ক, মানে লোকেরা এটা জিজ্ঞাসা করে বলে কতগুলো এখানে কিওয়ার্ড শো করছে। How can I increase my video views on YouTube, how to get one K views on, এই সমস্ত কিছু চার পাঁচটা কিওয়ার্ড এখানে শো করছে। তোমরা কি করবে, এই কিওয়ার্ডগুলোকে হুবহু কপি করবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে, নেওয়ার পর কপি করে নেবে তোমরা। কপি করার পর ওই ডেসক্রিপশন বক্সেতে your queries দিয়ে এই কিওয়ার্ডগুলো লাগিয়ে দেবে। তারপর আরও কিওয়ার্ড কিওয়ার্ড আসবে এখানে দেখো, আরও নিচের দিকে গেলে পিউপিল অলসো সার্চ ফর, মানে পিউপিল লোকেরা মানে এই সমস্ত জিনিসগুলো দিয়েও কিন্তু সার্চ করছে আমার এই টপিকের ভিডিও পাওয়ার জন্য। আমি যে ভিডিওটা ভাইরাল করেছি, যে ভিডিওটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, তো how to get thousand views on YouTube, how to increase YouTube views, এই সমস্ত কিছু কিওয়ার্ড দেখাচ্ছে। এইগুলোকেও একদম সেম টু সেম এখান থেকে স্ক্রিনশট নেবে বা কপি করবে বা খাতায় নোট করবে। নোট করার পর সেই ভিডিওতে তোমাদের যে ভিডিওটা ভাইরাল করতে চাইছো, যে ভিডিওটা এসইও করেছো, সেইখানে লাগিয়ে দেবে।
তারপর নিচের দিকে গেলে দেখি আর কিছু কিওয়ার্ড দেখা যায় কি, আবার নিচের দিকেও দেখাচ্ছে পিউপিল অলসো সার্চ ফর দেখে এখানেও কিছু কিওয়ার্ড দেখাচ্ছে, how to get one K views on YouTube, how to get more views on YouTube, এই সমস্ত কিওয়ার্ড দেখাচ্ছে। এই সমস্ত সমস্ত কিওয়ার্ডগুলো স্ক্রিনশট নেবে আর ওই ভিডিওতে লাগিয়ে দেবে। তো কাজ শেষ, আমার যে ডেসক্রিপশানের কাজ মোটামুটি শেষ, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর আবার ওখানে চলে যাচ্ছি, ভিডিওটা ওপেন করছি। তো ডেসক্রিপশানে আমার কাজ শেষ, ডেসক্রিপশান থেকে আমি চলে যাচ্ছি। ডেসক্রিপশানে হয়ে গেল কি টাইটেল, চারটে পাঁচটা টাইটেল হয়ে গেল। নেক্সট হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে কিছু কিওয়ার্ড, নেক্সট হচ্ছে your queries দিয়ে কিছু কিওয়ার্ড, সেগুলো আমরা গুগল থেকে পেয়ে গেছি। তো এরপর তোমরা ভিডিও যখন আপলোড করো, এই যে ভিজিবিলিটিতে আমি ক্লিক করছি, এখানে আমার পাবলিক হয়ে আছে। তোমরা ভিডিওটা যখন ইউটিউবে প্রথমবার পাবলিক করছো, কখনোই এরকম পাবলিক মুডেতে তোমরা করে রেখে আপলোড করবে না। তোমরা আপলোড করবে সবসময় যে আনলিস্ট মুড আছে, আনলিস্ট মুডে রেখে আপলোড করবে। তারপর যখন একটা ভালো সময়, যে সময় লোকেরা ফোনে ফোন নিয়ে ব্যস্ত থাকে, ফোনে সবাই অ্যাক্টিভ থাকে, সেই সময়টা থেকে বেশিরভাগ সন্ধ্যের সময় করে চারটে পাঁচটা ছটা সাতটা এরকম সময় করে, সেই সময় ভিডিওটা আনলিস্ট মুড থেকে তোমরা পাবলিক মুডে করবে, এই জিনিসটা করে নেবে। তারপর আরও কী কী করতে হবে সমস্ত কিছু দেখাবো। তারপর দেখো এখানে অডিয়েন্স বলে একটা অপশান আছে, এইখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। তোমরা এই ভুলগুলো করে থাকো বলে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউসের পরিমাণটা এই দুটো চারটে পাঁচটা এরকম আসে। এইগুলো ঠিক করতে হবে তোমাদেরকে, ভিডিওটা আপলোড করার সময় এগুলো করতে হবে, ঠিক আছে? বা আটচল্লিশ ঘন্টা পরেও ঠিক করতে পারো, ভিডিওটা আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে নতুন করে যখন এসসি করছে তখন ঠিক ঠিক করতে পারো। তো এখানে দুটো অপশান আছে, yes it is it is made for kids লেখা আছে, তারপর আছে no it is not made for kids. এই দুটোর মধ্যে তোমরা সবসময় নোটাতে ক্লিক করে রাখবে, এটা বাচ্চাদের জন্য নয়, বাচ্চা বড় সকলে ভিডিওটা দেখতে পারে। তারপর এজ রেস্ট্রিকশান বলে একটা অপশান আছে, এইখানেও দুটো অপশান দেখাচ্ছে, yes or no. Yes restrict my video to viewers over eighteen, মানে শুধুমাত্র আঠেরো বছরের উপরের লোকেরা আমার ভিডিওটা দেখতে পারে। আর তারপর নিচের যে অপশানটা আছে no don't restrict my video to viewers over eighteen, না এই ভিডিওটা আমার আঠেরো বছরের উপরে আঠেরো বছরের নিচে সকলের জন্য ভিডিওটা তৈরি আছে, সেই জন্য দেখতে পারে। তো তোমরা নোটাতে ক্লিক করে রাখবে। এইগুলো ঠিকঠাক করলেই কিন্তু ভিডিওতে Views আসবে, নাহলে Views ওই পাঁচটা দশটা কুড়িটা পঞ্চাশটা এরকম আসবে। তারপর এখানে লেখা আছে কি প্লে লিস্ট। প্লে লিস্ট তোমরা একটা সবসময় বানিয়ে রাখবে, সেই প্লে লিস্টের মধ্যে তোমার যে সমস্ত ভিডিওগুলো তোমার মনে হয় যে ভালো ভিডিও, সেই ভিডিওগুলোকে প্লে লিস্টে রাখবে। প্লে লিস্টটা বানিয়ে সেই প্লে লিস্টে তোমার ভিডিওগুলো, নতুন ভিডিওটা আবার অ্যাড করবে সেই প্লে লিস্টে। এর ফলে কি সুবিধা হবে, যখন ওই প্লে লিস্টের মধ্যে কোনো রকম ভিডিও কোনো দর্শক দেখছে, তখন কিন্তু এই ভিডিওটা যদি তোমার প্লে লিস্টে রেখে দাও, এই ভিডিওটা তার নিচে শো করবে। বা এই নতুন ভিডিওটা যখন কেউ দেখছে কোনো দর্শক, তার নিচে প্লে লিস্টে যে সমস্ত ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো শো করবে, যার কারণে একটা ভিডিও থেকে একটা ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে।
তারপর চলে যাবে ট্যাগ বক্স। এই ট্যাগের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমরা নতুনরা করে থাকি না, যার কারণে আমাদের ভিডিওতে পঞ্চাশটা ষাটটা সত্তরটা এরকম Views আসে, তারপর Views আসে একদম থেমে যায়। ট্যাগেতে কী কিওয়ার্ড রাখবে, তোমার যে ভিডিওর টাইটেলটা দিয়েছো সেই টাইটেলটা ছোট ছোট করে তিনটে চারটে ওয়ার্ড নিয়ে কমা কমা দিয়ে দিয়ে দেবে প্রথম টাইটেলটা। তারপর হচ্ছে তোমাদের ভিডিও যে টপিক আছে সেই টপিকে তোমরা কিওয়ার্ড সার্চ করো, তোমরা ইউটিউবে গুগলে গিয়ে সার্চ করো যে কোন কোন কিওয়ার্ডগুলো viral কিওয়ার্ড। আমি যেমন লিখেছি এখানে more views, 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 get more views, ভিউজটাকে অনেক রকমভাবে লিখেছি, বড় হাতে ছোটো হাতে এরকম লিখেছি। তো increase views, YouTube, YouTube video, video viral, viral, viral YouTube video, এরকম ধরনের কিওয়ার্ড রেখেছি। তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী তোমাদের যে টপিকে ভিডিও সেই টপিকে কীরকম কিওয়ার্ড রাখলে হবে তোমরা ইউটিউবেতে বা গুগলেতে গিয়ে সার্চ করো, সেই ধরনের কিওয়ার্ড তোমরা রেখে দেবে। তারপর এখানে অনেক কিছু কাজ আছে। এই যে ক্যাটাগরি সেকশানটা দেখতে পাচ্ছ, এই ক্যাটাগরি সেকশানটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা ইউটিউবারের জন্য। তোমরা যখন আটচল্লিশ ঘন্টা পরে নতুন করে এসইও করবে দেখবে এই ক্যাটাগরিটা ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তৎক্ষণাৎ তোমাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা এখান থেকে সেট করে নেবে। আমার যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমার সেট ঠিকঠাক আছে, তো তোমরা এই ক্যাটাগরিটা চেক করে নেবে, নাহলে কিন্তু সঠিক দর্শকের কাছে তোমার ভিডিও গিয়ে পৌঁছবে না, ভিডিওতে ভিউজের পরিমাণ বাড়বে না। ঠিক আছে, ক্যাটাগরিটা চেক করে নেবে। তারপর হচ্ছে কমেন্টটা তুমি অনও রাখতে পারো অফও রাখতে পারো। তারপর এখান থেকে তোমার কাজ হয়ে গেল, তোমার প্রাইভেট মোডেতে ভিডিওটা হয়ে গেল, এ হয়ে গেল, সেভ হয়ে গেল। তারপর কি করবে, এই ভিডিওটা যখন দর্শকরা মোবাইলে অ্যাক্টিভ থাকে, বিশেষ করে সন্ধ্যেবেলার দিকে ছটা চারটে পাঁচটা ছটা এরকম সময় করে, তখন ভিডিওটাতে পাবলিক সেকশানে জাস্ট ক্লিক করবে। এইভাবে ক্লিক করার পর তোমার প্রাইভেট মোডে আছে যেহেতু পাবলিকে করবে, পাবলিকে করার পর এখানে সেভ আছে, সেভে ক্লিক করে দেবে। এই জিনিসটা করার পরই দেখবে ভিডিওটাতে আবার নতুন করে Views আসা চালু হয়ে যাবে, ভিডিওটা যেন আবার জান ফিরে পেল। ভিডিওটা নতুন করে মানে সঠিক দর্শকের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছাবে এবং ভিডিওটা viral হতে পারবে, মানে সার্চিংয়ে একদম র্যাঙ্ক করবে। ঠিক আছে, তো এইভাবে তোমরা আটচল্লিশ ঘন্টা পরে আপলোডের আটচল্লিশ ঘন্টা পরে এইভাবে এসইও করলে আবার ভিডিওতে ভিউসের পরিমাণটা ভালোভাবে বাড়তে পারে, ভিডিওটা viral হতে পারে। তোমাদের একদম সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হবে। বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।